ও ভাই রে ভাই, ও এনাম এনাম কুদ্দুর ফানিলো, এনাম কুদ্দুর ফানিলো রে ভাইয়া রে। বার্সা বার্সার সে বার্সা সেমিফাইনালে শেষ হয়ে গেছে রে ভাইয়া, ভাইয়া রে। এনাম এনাম কুদ্দুর ফানিলো, এনাম কুদ্দুর ফানিলো। বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ জানিয়ে এখানে শেষ হয়ে গেছে রে। তিন বছরের মাথার ভিতরে দুইবার করে ইন্টার মিলান মনে করছে ফাইনালের ভিতরে ফসি গেছে রে এনাম। ও এনাম রে, ইন্টার মিলান কিচ্ছে রে ভাইয়া রে ভাইয়া। এনাম এমন মাইর দিছে রে এনাম, শেষ করে দিছে রে। এরে তিনে তিনে নাটক এটা শুরু করি, তারপর আবার তিনে তিনে নাটক এটা শুরু করি, আবার রাজ্যে যাই হাফ টাইমের ভিতরে একটা গোল দিয়ে ইন্টার মিলান কি কামটা করে দিছে রে এনাম। কুতুর ফানিলো সা ফানিলো। এ ভাইয়া ভাইয়া বার্সেলোনার ভাই ব্রাদার যারা আছো কেউ আশাহত হইও না, শান্তি রাখো ভাইয়া। চ্যাম্পিয়ন্স চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তোমরা চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাইরে গেছো, কোনো সমস্যা না ভাইয়া। লা লিগা তোমাদের ভাইয়া, লা লিগা তোমাদের, কোনো সমস্যা নাই ভাইয়া রে ভাইয়া। কাইলে আই শান্তিতে শান্তিতে কেন শুটিং এসেছে যে মারমুরে এনাম রে এনাম এনাম কুতুর ফানিলো, কুতুর ফানিলো। তোর আশপাশে যারা যারা বার্সেলোনার ফ্যান ফলোয়ার আছে তাদেরকে একখানা করে ফানি খাওয়ারে এনাম, কোনো চিন্তা করিচ্ছে এনাম। ওরে ভাইয়া রে, ওরে ভাইয়া আইয়া রে ভাইয়া, বার্সেলোনা রে লবণ পানি একালি গোল ধরাই দিছে রে ভাইয়া। ওরে বার্সেলোনা যারে যারে একালি করে গোল দিছে, যে বার্সেলোনারে একালি গোল দি মাঠতুন বাইর করে দিছে রে কাকা রে কাকা, এটা কি? তবে ভাইয়া খেলা দেখছি ভাইয়া, এটা সিনেমার সাথে কোনো অংশে কম না ভাইয়া, এটা অ্যাবসোলুট থ্রিলার সিনেমা ভাইয়া। Lamine Yamal, I love you, I just love you man. As a football fan I just love you. মানে তুমি তোমার সর্বশেষ রক্ত দিয়ে ভাইয়া যুদ্ধ করছো, কি করবে এখন? আমি যেহেতু রাইভাল টিমের ফ্যান ভাইয়া, এখন কিচ্ছু করবেন না ভাইয়া, তোমার এই সকল পরিশ্রম পণ্ডশ্রম বৃথা হয়ে গেছে ভাইয়া, কিচ্ছু করবে না। রাফিনিয়া, লামিন ইয়ামাল সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে। যদি লেভানডস্কি আজকে একটা ম্যাজিক দেখাইতে পারতো তাহলে আজকে হয়তো ম্যাচের রেজাল্টটা ডিফারেন্ট কিছু হইতো এবং বার্সেলোনা থাকতো ফাইনালে। ফাইনালি ফার্স্ট লেগ থ্রি থ্রিতে ড্র, সেকেন্ড লেগ থ্রি থ্রিতে ড্র এবং হাফ টাইমে যাই হাফ টাইমে যাই ফাইনালি বার্সেলোনা নিজেদেরকে ধরে রাখতে পারল না এবং ইন্টার মিলান চলে গেল সরাসরি চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। আগামীকালকে কার খেলা কাকা? পিএসজির। পিএসজি মনে করো যে ইন্ডিয়া আরেক আগুন লাগার, পিএসজি যদি মনে করো যে উড়ি যায় তাহলে কিন্তু কাকা কপালে মনে করো যে ফুল আগুন আছে। যাই হোক, লামিন ইয়ামাল তোমার জন্য খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে। তবে বার্সেলোনার এইভাবে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নেওয়াটা খুব খারাপ লাগার বিষয়। এটা আমি যতই বিপরীত টিমের ফ্যান হই না কেন এটা স্বীকার করতে বাধ্য যে বার্সেলোনা তাদের সর্বোচ্চটুকু দিয়ে খেলছে। তবে ইন্টার মিলানের ডিফেন্স এবং তাদের গোলকিপার ওরে সমার সমীর সামির ভাইয়া, একটা মাল ভাইয়া, একটা পাক্কা মাল। যে ডিফেন্স যে সেভগুলো করছে রে ভাইয়া, মাথা নষ্ট লেভেলের। আর ডিফেন্সের যখন দরকার ছিল তখনই ইন্টার মিলান মাথা নষ্ট করে ফেলছে। মানে বার্সা ভিতরে ঢুকছে কিন্তু কাকা জালের ভিতরে বল ঢুকাইতে পারে না। যাই হোক, এখন কি করবে? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, সে সাথে আছে চারটা সেদ্ধ ডিম। ওটো আস্তে করে গুজে খেয়ে ঘুমিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই দাদা। শুভরাত্রি।